Hello everyone, welcome back to my new vlog. তো আজকে একটা জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি। জায়গার নাম কি, জায়গাটা কোথায়, কত টাকা কি খরচ পড়বে আর কিভাবে যাবে সে সব কিছুই আমি এই ভিডিওতে শেয়ার করব। আচ্ছা, আমি কিন্তু ডুয়ার্সে থাকি আর আমার বাড়ি থেকে পাহাড় একদমই কাছে। তো আমরা সবাই দুপুরবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম সিকিয়াঝোড়ার উদ্দেশ্যে। তো আজকে যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটার নামই সিকিয়াঝোড়া। তোমরা যেদিক থেকে আসো না কেন তোমাদেরকে হাই রোড দিয়েই এই জায়গাটায় যেতে হবে। হাই রোডে ওঠার পর পনেরো মিনিট এগিয়েই আমরা সিকিয়াঝোড়া সেই বোর্ডটা দেখতে পেলাম যেখানে লেখা ছিল মা গ্রিনারি। এবার সেই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই তোমরা পৌঁছে যাবে সিকিয়াঝোড়া পরিবেশ পর্যটন কেন্দ্র, যেটা আলিপুরদুয়ার মাঝের ডাবরিতে অবস্থিত।
ভিউ এবার
এবার আমরা টিকিটটা কেটে নেব, পার পার্সন টোয়েন্টি রুপিস করে। আমরা পাঁচজন ছিলাম। আর এখানে আমি রেট চার্টটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর আমাদের দুটো বাইক ছিল, তো টোটাল মিলে আমাদের পড়েছে ওয়ান ফর্টি।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পারে ওই
এবার টিকিট কেটে চলে গেলাম ভেতরে। আর ভেতরে গিয়ে ডান দিকটায় রয়েছে পার্ক আর বাঁ দিকে রয়েছে নদী।
যেমন করে ওই হাওয়ায় ভাসে কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কবু আসো না কবু।
নদীর জল আটকে এই জায়গাটায় সিঁড়ি করা আছে আর জলগুলো এখানে ভীষণই সুন্দরভাবে ঝর্ণার মতন পড়ছে। সিঁড়িগুলোতে শ্যাওলা পড়ে গেছিলো, সেজন্য আর নামা হয়নি।
অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে।
এবার তোমাদেরকে চলো পার্কটা দেখিয়ে নিয়ে আসি। তো এখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটি রয়েছে আর আমিও গিয়ে সেখানেই সিসতে উঠলাম বোনের সঙ্গে। সত্যি বলতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, পার্কে গিয়ে যেন আমরাও বাচ্চা হয়ে গেলাম। ছোটোবেলা থেকেই আমি দোলনা চাপতে ভীষণ ভালোবাসি, তাই সেটাও আর বাদ গেল না।
অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে।
সেখানে একটা হাতিও ছিল আর সামনেই ডোনেট বক্স রাখা, যদি তুমি কিছু দিতে চাও তাহলে দিতে পারো। আর এই হাতিটাকে ওরা পুজো করে, কারণ সেখানে এক দুদিন বাদেই ধরো হাতি বের হয়। যেহেতু জঙ্গল এরিয়া তাই কখন হাতি বেরোবে এটা বলা মুশকিল। এবার বাঁশের সাঁকো পার করে আমরা সামনের ফরেস্টটায় যাচ্ছি। আর বাঁশের সাঁকো তো জানোই একটু লড়বড়ে তো থাকেই, তবে জায়গায় জায়গায় একটু ভাঙাও ছিল, তাই আমি ভয়ে ভয়ে পার হচ্ছিলাম। তবে চিন্তা নেই, সাঁকো ভাঙবে না, আসলে আমি একটু বেশিই ভয় পাই সব কিছুতে। তারপর ফরেস্টে গিয়ে আমাদের ফটো ভিডিও সব কিছু করলাম। এবার বলি সিকিয়াঝোড়ায় লোকে কেন আসে, এখানকার মেন আকর্ষণটা কী। তো তোমরা সামনে যে বোটগুলো দেখতে পাচ্ছ এই বোটগুলো নিজেদেরকেই রাইড করতে হয়।
তাই
এই বোটে চাপলে তোমাকে সামনাসামনি ঘুরতে হবে, ওরা জঙ্গলে ঢুকতে দেবে না। আর যদি তোমরা জঙ্গলে যেতে চাও তাহলে তোমাদেরকে এই বড় বোটটা নিতে হবে, পার পার্সন ষাট টাকা করে।
আর এই বোটটার মধ্যে ওরা আঠেরো থেকে বিশ জন লোক তুলবে আর দুজন মাঝি থাকবে যারা তোমাদেরকে নিয়ে যাবে এই বোটে করেই জঙ্গলের ভেতরে। যদি তোমাদের লাক ভালো থাকে তবে তো হাতি দেখতে পাবেই, আর যদি হাতিও দেখতে না পাও তবে হাতির পায়ের ছাপ তো অবশ্যই দেখতে পাবে। আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখন তো ভীষণই রোদ ছিল, সেজন্য আমরা একটু লেট করেই বোট রাইড করব। তোমরা যদি বোট রাইড করতে চাও তাহলে চারটার মধ্যেই টিকিট কেটে নেবে, কারণ চারটা অবধি ওদের বোর্ডিং টাইম থাকে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে, যেমন
বোটে ওঠার পরে সেই অনুভূতিটা তো বলে বোঝানোর মতন না, ভীষণই ভালো লাগছিল। আর এখানে কিন্তু বাইরের থেকে প্রচুর টুরিস্টও আসে। বোটে চেপে জঙ্গলের ভেতর যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো হাতি। আমরা হাতি দেখতে পারিনি, তবে হাতির পায়ের ছাপ দেখেছি। আর যত জঙ্গলের ভেতর যাচ্ছি ততই যেন অন্ধকার হয়ে আসছে। জঙ্গলের মাঝখান দিয়ে এই নদী ভীষণই সরু, তবে বন্যজন্তুর সঙ্গে মুখোমুখি হলে তো বিপদ। তবে এটাই তো অ্যাডভেঞ্চার। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা তো ভীষণই ভালো, চুপচাপ শান্ত পরিবেশে শুধু পাখি আর ঝিঝি পোকারই ডাক।
যেমন করে ওই হাওয়ায় ভাসে কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো।
আমরা যত গভীর জঙ্গলে ঢুকছিলাম তত এক্সাইটমেন্টও কাজ করছিল, আর তার সঙ্গে একটু ভয়ও লাগছিল। এরকম জঙ্গলে ঘেরা প্রাকৃতিক পরিবেশের জন্য সিকিয়াঝোড়াকে ডুয়ার্সের অ্যামাজনও বলা হয়।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে। এমন করে ওই হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো।
আর এত সুন্দর একটা বোট রাইডিংয়ের পর যখন আমরা ফিরছিলাম তখন এই সুন্দর সানসেটটাও দেখতে পেলাম।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে।
সত্যি আজকের দিনটা তো ভীষণই ভালো কাটলো। আর এখন বাজে পাঁচটা, আমরা বেরিয়ে পড়লাম। আর ইকো পার্কটাও পাঁচটার দিকে বন্ধ হয়ে যায়। এবার আমরা আলিপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাড়ি ফেরার আগে একটু খাওয়া দাওয়া হবে না সেটা তো হয় না, তাই ডিয়ারামের ফেমাস চপের দোকানে আগে চপ খেয়ে নিলাম। আর পার্ক রোড থেকে খেলাম ফুচকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।